Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. This is Mobashir Ahamed, your study partner. আমরা আজকে থেকে আর পার্টনার নই, আমরা বন্ধুতে পরিণত হয়ে গেছি। আর বন্ধু মানে হচ্ছে part of the family, it's my family. আজকে আমার এই ছোট পরিবার বৃহৎ পরিবারে পরিণত হয়েছে, 2 লক্ষ মানুষের পরিবারে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা ভালোবেসে আমাকে ছোট্ট একটি বাটনে প্রেস করেছিলেন বলেই এই সফলতা এসেছে। আজকের এই সফলতাটা, এই সফলতার আনন্দটুকু শুধু আমার আনন্দ নয়, এটা আমার 2 লক্ষ মানুষের আনন্দ, 2 লক্ষ পরিবারের আনন্দ। তো 2 লক্ষ মানুষকে তো আর একসাথে সেলিব্রেশন করা যাবে না, যার ফলশ্রুতিতে আমরা ভার্চুয়ালি আজকের এই সেলিব্রেশনটা আয়োজন করছি শুধুমাত্র আপনাদের জন্যই। আসলে প্রথমত আমি যদি বলি যে আসলে কেন আমি এই চ্যানেলটা শুরু করলাম বা এই পদযাত্রাটা শুরু করলাম, আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ টিচিং প্রফেশন ছিলাম, তারপর মাঝখানে আবার কনসালটেন্সিতে গিয়েছি। তো মানে ডিউরিং that period আমার পেশাগত কারণে আমাকে অনেক ইন্টারভিউ নিতে হয়েছিল। তো আমি দেখেছি যে আসলে অনেক শিক্ষার্থীরা আছে বা অনেক স্টুডেন্ট আছে অনার্স মাস্টার্স করার পরও কিভাবে ইন্টারভিউ বোর্ডে গিয়ে কথা বলতে হয়, কিভাবে এম্বাসি ফেস করতে হয়। আমি যখন তাকে একটা প্রশ্ন করলাম, আমি যখন লাস্ট একটা মেয়েকে প্রশ্ন করেছিলাম যে please say something about yourself, অথবা after 5 years later in which position do you want to see yourself, say literally একদম মানে কাঁদো কাঁদো অবস্থায় ছিল, এক পর্যায়ে কান্না করে দিয়েছিল। সো ওই দিন থেকে আমার কেন জানি মনের মধ্যে একটা উইশ সৃষ্টি হয়েছে, ইস এরকম তো thousand of the people, so that I could do something for themself, তাদের জন্য যদি আমি কিছু করতে পারতাম নিজের কাছে ভালো লাগতো। ফিল করলাম যে কি করা যায়, তখন আমি দেখলাম যে this the right way to serve the people. তখন থেকে আমি এই প্রচেষ্টাটা শুরু করলাম। আস্তে আস্তে আমাদের ফ্যামিলি বড় হওয়া শুরু করলো। সক্রেটিস শিক্ষা দিয়েছিল প্লেটোকে, প্লেটো শিক্ষা দিয়েছিল অ্যারিস্টটলকে, অ্যারিস্টটল শিক্ষা দিয়েছিল আলেকজান্ডার the গ্রেটকে। এইভাবে যদি জ্ঞান প্রসারিত না হতো তাহলে কিন্তু জ্ঞান শুকিয়ে যেত। সো এই লক্ষ্যকে মাথায় রেখে আমি যাত্রা শুরু করেছিলাম Ln. Mobashir Ahamed channel. আপনাদের ভালোবাসায় আজকে আমাদের এই চ্যানেল 2 লক্ষ পরিবারে পরিণত হচ্ছে। সো আজকের এই কেকটুকু সম্পূর্ণটা 2 লক্ষ পরিবারকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে, এবং আমরা এই কেকটা কেটে আমরা একসাথে আমাদের আজকের সেলিব্রেশনটা পালন করব। একটা প্রবাদ রয়েছে যে তুমি যদি কারোর জন্য কিছু করতে চাও বা কাউকে কোনো কিছু দিতে চাও, তাকে এমন কিছু দাও যেটা তার সারা জীবন কাজে লাগে। একটা জায়গায় একটা বড় 10 কেজি মাছ আছে আর একটা ছিপ আছে। তো একজনকে যদি মাছটা দেওয়া হয়, মাছটা সে ফ্রাই করে, ভুনা করে বা দো পেঁয়াজা করে খেয়ে ফেলবে, বাট তাকে যদি ছিপ দেওয়া যায়, সে ছিপ দিয়ে কিন্তু সারা জীবন মাছ ধরে খেতে পারবে। সো আমি এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করেছি অনেক দিন যাবৎ যে কিভাবে আমার ছেলেমেয়েরা ইন্টারভিউতে পাশ করবে, বেসিক্যালি এম্বাসিগুলোতে যখন যাবে তারা তারা কিভাবে ওই এম্বাসিতে প্রশ্নের উত্তর দিবে, এগুলো শেখানোর চেষ্টা করেছি। বেসিক টু অ্যাডভান্স লেভেল শেখানোর চেষ্টা। আমরা মঞ্চের মানুষটাকে দেখি, বাট যারা মঞ্চটা সাজিয়ে দেয় তাদেরকে আমরা হয়তোবা দেখি না। তো আজকে যারা এই মঞ্চটাকে সাজিয়েছে, অ্যালেন মোবাশির আহমেদের চ্যানেলটাকে সাজিয়েছে, সেই ক্রেডিটটুকু যদি দিতে হয় সম্পূর্ণটাই পাবেন হচ্ছে আমার সহধর্মিণী ডক্টর আকলিমা আক্তার। সো ওনার উৎসাহ অনুপ্রেরণায় রাত 3টা 4টা পর্যন্ত অনেক সময় ভিডিও এডিট করে ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই কারণে আমি আমার পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি, বেসিক্যালি আমার ওয়াইফকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথম ক্রেডিটটা আপনাদের, যে আপনারা আমাকে ভালোবেসেছেন। দ্বিতীয় ক্রেডিটটা হচ্ছে আপনাদের ম্যাডামের। তো আপনাদের ম্যাডাম কিন্তু একজন গাইনোকোলজিস্ট হিসাবে আছেন। সো আমরা চাই আমাদের এই পরিবারে যারা আছে তারা যেন সবাই সুখে শান্তিতে থাকে, তারা যদি অসুস্থ হয় আমরা যেন পাশে দাঁড়াই। সো আমাদের ম্যাম আছেন ইউনিট এইড হসপিটালে। সো আপনারা যদি চান অবশ্যই বা কোনো রকম বিপদে পড়েন মা বোনেরা, যে কোনো মুহূর্তে আমাদের ম্যাডামের কাছ থেকে সহযোগিতা নেবেন ইনশাআল্লাহ। আমাদের ম্যাডাম, আপনি যদি কিছু বলে দিতেন আজকের এই সফলতাটুকু নিয়ে।
আসসালামু আলাইকুম সম্মানিত সাবস্ক্রাইবার বৃন্দগণ, আপনারা আশা করছি ভালো আছেন। অ্যাকচুয়ালি একটা কথা আছে যে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। যিনি পরিশ্রম করবেন তিনি ফল পাবেন, এটাই স্বাভাবিক। তো আমি পাশে ছিলাম, ঠিক আছে, যতটুকু সাপোর্ট দেওয়ার দিয়েছি, কিন্তু পরিশ্রম কিন্তু আপনাদের স্যারই করেছেন। রাত 3টা 4টা পর্যন্ত আপনাদের যতটুকু সার্ভিস দেওয়া দরকার অতটুকু উনি চেষ্টা করেছেন যে বেটার কিভাবে দেওয়া যায়। প্রতিদিনই উনি চিন্তা করতো যে কত ভালোভাবে এটাকে প্রেজেন্ট করা যায়, ইংলিশটাকে কত ইজি ওয়েতে প্রেজেন্ট করা যায় আপনাদের মাঝে, যাতে আপনারা খুব সহজে এটা শিখতে পারেন। অ্যাকচুয়ালি আমাদের চ্যানেলটা শিক্ষামূলক, ডেফিনেটলি শিক্ষার জন্যই কিন্তু আমরা এই চ্যানেলটি খুলেছি এবং সাথে আপনারা ছিলেন, এই চ্যানেলের সাথে ছিলেন, চ্যানেল ভিডিওগুলো দেখেছেন এবং সাবস্ক্রাইব করেছেন, এই জন্যই কিন্তু আজকে আমরা এত বড় একটা পরিবারে পরিণত হয়েছি। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমার কৃতিত্ব তেমন নাই, কৃতিত্ব সম্পূর্ণ যদি দেয়া যায়, সম্পূর্ণ হচ্ছে আপনার স্যারের। স্যার সারাক্ষণ প্রতিনিয়ত বলা যায় যে 24 ঘন্টার মধ্যে উনি 4 ঘন্টা মনে হয় রেস্ট দিতেন, বাকি সময়টা শুধু স্টাডি আর স্টাডি, যে কিভাবে ইংলিশটাকে আপনাদের মাঝে প্রেজেন্ট করা যায়। তো সামনের সময়গুলোতেও আপনারা স্যারের সাথে থাকবেন, স্যার আপনাদের সব ধরনের সহযোগিতা করবে। আর হেলথ রিলেটেড মানে স্বাস্থ্য রিলেটেড যদি কোনো সমস্যা থাকে আপনাদের, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সাধ্যমতো চেষ্টা করব সার্ভিস দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পরিবারের একজন লিডারকে পেয়ে গেলাম। আমি দায়িত্ব নিচ্ছি আপনাদের ইংলিশে, আপনার ম্যাডাম দায়িত্ব নিচ্ছে আপনার স্বাস্থ্যের। তার মানে কি, শিক্ষা ও স্বাস্থ্য সেবায় আপনাদের পাশে থাকবে অ্যালেন মোবাশির আহমেদ সবসময়। একবার সক্রেটিস সাগরের পাড়ে দাঁড়িয়ে যে সাগরের ঢেউর সাথে যে তারা মাছ আসে, সেই তারা মাছ আসার পর ওই তীরে লেগে তারা মাছটা কিছুক্ষণ লাফাতে লাফাতে মারা যায়। তো সক্রেটিস করে গিয়ে তারা মাছটাকে ধরে আবার সাগরে ছেড়ে দেয়, একটা ধরে সাগরে ছেড়ে দেয়। তো এরকম যখন সাগরের পানিতে তারা মাছটা বেঁচে ওঠে, তখন সক্রেটিসের কাছে এই জিনিসটা দেখতে ভাল লাগে। তো তার ছাত্র এসে একদিন জিজ্ঞেস করছে যে স্যার, সমুদ্রে তো কোটি কোটি বিলিয়ন বিলিয়ন তারা মাছ, কয়টা তারা মাছকে আপনি নতুন জীবন দিবেন? তো সক্রেটিস তখন বলছিল যে আমি সক্রেটিসের দ্বারা যদি একটা তারা মাছও নতুন জীবন পায়, এর চেয়ে বড় সার্থকতা আমার জীবনে আর কি হতে পারে। ঠিক তদ্রূপ অ্যালেন মোবাশির আহমেদ চ্যানেলের মাধ্যমে যদি একটা ছেলে একটা মেয়ে ভিসা পায়, একটা জব পায়, একটা তার নিজের জীবনকে পরিবর্তন করার স্বপ্ন দেখে, এর চেয়ে বড় সার্থকতা আমি মুবাশশিরের জীবনে আর কিছু হতে পারে বলে মনে হয় না। সো আবারও ধন্যবাদ জানিয়ে আমরা আজকে আমাদের কেকটা কাটবো। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আমাদের যখন 100K subscriber পূর্ণ হয়েছিল, তখন আমরা আমাদের কোমলমতি মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা কেক কেটেছিলাম।
আমরা খাবার খেয়েছিলাম। ঠিক তদ্রূপ 200 কেক যখন আমাদের পূর্ণ হলো গতকালকে, আমরা কিন্তু আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে কেক কেটে আমাদের এই মানে আনন্দটাও ভাগাভাগি করে নিয়েছি তাদের সাথে। তাদের সাথে আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি, অনেক ভালো লেগেছে আমাদের। সো আপনাদের জন্য পার্সোনালি আজকে আমরা আবার কেক কেটে আজকের সেলিব্রেশনটা করতে যাচ্ছি। So thank you. আপনি ভাববেন যে যেখানেই আছেন, কেউ মালয়েশিয়াতে, কেউ সিঙ্গাপুর, কেউ আমেরিকা, কেউ কানাডাতে, জাস্ট থিঙ্ক, ফিল it, আপনি আমাদের সাথে শরিক হয়ে একসাথে কেকটা কাটছেন এবং আমি প্রত্যেককে খাইয়ে দিচ্ছি, আপনাদের ম্যাডাম প্রত্যেককে খাইয়ে দিচ্ছে। সো আর যারা আসবেন প্রত্যেককে দাওয়াত রইল আমার বাসায় এবং আমার অফিসে। আপনাদের সবাইকে দাওয়াত রইল, সবাইকে জন্যই ইনশাল্লাহ কেক থাকবে, চলে আসবেন ইনশাল্লাহ। সো let's celebrate, কি বলেন, আমরা কেটে ফেলি। আয়ান অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছে কখন সে কেক কাটবে, কেক কাটবে, রাইট? বাবা, আমরা কেটে ফেলবো এখন? ওকে, তাহলে আমরা এখন কেকটা কেটে ফেলছি। Thank you, thank you dear all my friends, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আর এই কেকটা হচ্ছে আপনাদেরকে ডেডিকেট করা হচ্ছে।
এই কেকটা কিন্তু সম্পূর্ণ আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে ডেডিকেট করা হলো।
আমাদের 2 লাখ সাবস্ক্রাইবার আপনাদের জন্য এই কেক। হ্যাঁ, আমরা খাচ্ছি মানে হচ্ছে আপনারা খেয়ে নিচ্ছেন। আর সবার জন্য অসংখ্য চকলেট। আমাদের খুবই দুঃখ হচ্ছে যে আপনাদের সবাইকে দিতে পারছি না, কিন্তু আশা করছি যদি কখনো দেখা হয় আপনাদেরকে কেক, মিষ্টি এবং চকলেট দেয়া হবে। শুধু কেক, চকলেট, মিষ্টি না, যা যা খেতে চান সবই আপনাদেরকে খাওয়ানো হবে।
এবং
সবাই ভালো থাকবেন,
আমার ত্যাগ, আমার স্মরণ, আমার মেধা, আমার কলম, আমার শক্তি, আমার ধন, আমার সবকিছুই মহাবিশ্বের প্রতিপালক হে আল্লাহ, তোমায় করছি সমর্পণ। অনন্ত অসীম দয়াময় প্রভু, তুমি নিরঞ্জন, তোমার রহমতের ছায়ায় আমাদের রাখো প্রতিক্ষণ। আমাদের 2 লক্ষ বন্ধুকে তোমার রহমতের ছায়ায় রাখো, এই প্রত্যাশা করে, এই প্রার্থনা করে বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বেশি বেশি মানুষের কল্যাণে কাজ করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। সবাইকে আমার বাসায় এবং আমার অফিসে দাওয়াত দিয়ে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।